তাই আমি কিউট কিউট ছেলে খুঁজতেছি যে মনে করেন আমার জীবন সঙ্গী হবে যখন আমার ষোলো সতেরো বছর তখন থেকে অনেকে অনেক রকম কথাবার্তা বলছে কিন্তু আসলে আমার মা টাকা পয়সার জন্য বিয়া দিতে পারে নাই আমি হচ্ছি ললিতা আমি একজন স্কুল টিচার ছোটোখাটো একটা জব করি ওরকম প্রভাবশালী না তো একলা জীবন আর একা একা ভালো লাগে না অনেক বছরীতে কাটাইলাম এখন ভাবতেছি যে একটা বিয়ে করব তবে সে একজন ভালো মনে মানুষ হতে হবে আমি দেশি ভাইদেরকে দেখছি যে যারা বিয়ে করে তারা ঠিক মতো বোর মানে দেখশন করে না তাতে সুখ দেয় না সব সময় অসুখী রাখে তাই আমার পরিকল্পনা একটু অন্যরকম যে আমি একজন প্রবাসী ভাইকে বিয়ে করব যদি সম্ভব হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরতেছি আমার ভাই নাই আমরা তিনটা বোন আমার বাবা নেই আমার মা আছে আমার মা এখন নানির বাড়িতে থাকে আমার বাবা ছোটোবেলা মারা গেছে আমাদেরকে ছোটো রাখা যখন আমার বয়স বারো বছর তখন মারা যায় আর আমার এক ভাইয়ের ভাই বোনের বয়স আমরা তো তিন বোন বয়স হচ্ছে একটা সাত বছর একটা চার বছর একটা নয় বছর এরকম রাইখা মারা যায় তখন এ আমি ছোটো খাটো প্রথম আমি মানুষের বাসায় কাজ করছি আমার আম্মু কাজ করছে কাজ করে করে আমাদেরকে এত বড় বানাইছে এখন আমি পাঁচ বছর ধরে আমি কর্ম ছোটো ছোটোখাটো একটা জব করে আমার সংসার আমি চালাইতেছি তো আমি বিয়ে করব যদি এমন কেউ থাকেন প্রবাসী ভাই তাহলে অবশ্যই জানাবেন আচ্ছা পরিবারে কে কে আছে আমার পরিবার বললাম তো আমার এক মা আছে আর আমার আমরা তিন বোন বাবা নেই বাবা মারা গেছে ছোট বললাম বর্তমানে আপনি জানি কী করছেন বললেন স্কুলের টিচার বিয়েsha দেখি এখনো হয় নাই না বিয়েsha করি নাই ওই যে বললাম ফ্যামিলি আমার দেখতে হয় তাহলে বিয়ে করব কেমনে আচ্ছা আমি একটা প্রশ্ন আজকে এই প্রতিযোগনে আসার কারণ কি আপনার আসলে আমার কথা হচ্ছে যে প্রতিবেদনে আমার বন্ধুেরা যারা ক্লাসমেট ছিলাম তারা বলতো যে অনলাইনে নাকি ভালো ভালো ছেলে পাওয়া যায় ছেলে খুঁজতে হয় না অতি শীঘ্রই মিলে যায় তাই আমি কিউট কিউট ছেলে যে মনে করেন আমার জীবন সঙ্গী হবে আমি আগে কথা কথা বলবো যাচাই করে দেখবো যে তার মন মানসিকতা কেমন সে কেমন মনের মানুষ সে দেখছে কেমন তার চলাফেরা কেমন সে নেশা পানি খায় নাকি সাধারণ একটা মানুষের মতন এটা আগে আমি দেখবো তারপর বিয়ে করব বুঝতে পারছি তো আপনার সাথে যোগাযোগ আমার সাথে যোগাযোগ করতে পারবে একদম সহজ উপায় আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে হবে দেখার পর শেয়ার অপশনে ঢুকবেন ঢুকার পরে ক্লিক করলে ওখানে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে আপনারা চাইলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন ফোনে আচ্ছা আপু হুম আপনার সাথে যে যোগাযোগ করবে হ্যাঁ ভালো কথা কিন্তু এই আপনার যে মানে পরিবারে কোনো বিয়ের আলাপটা হ্যাঁ অনেক কথাবার্তাই তো হয়েছে বিয়ের আলাপ আলোচনা তো হয়েছে যখন আমার ষোলো সতেরো বছর তখন থেকে অনেকে অনেক রকম কথাবার্তা বলছে কিন্তু আসলে আমার মা টাকা পয়সার জন্য বিয়া দিতে পারে নাই তো আমিও বিয়ে বসার জন্য কোনো ইচ্ছা ছিল না কারণ আমি চিন্তা ভাবনা একটাই করছি যে আমি যে এখন বিয়ে বসি তাহলে আমার ছোটো ছোটো বোনদেরকে কে দেখবে আমার মাকে কে খাওয়াবে এ কথা চিন্তা ভাবনা কইরা আমি বিয়া বসি নাই কিন্তু এখন চিন্তা করে কোনো লাভ নাই এখন বিয়া বসতে হবে কারণ নানান ধরনের মানুষে নানান কথা বলে যে যেদিক দিয়ে হাইটা যায় শুধু কথা শুনতে হয় আ কু কথা কত কথাই তো আছে মানুষ কত কথা বলে এগুলো কথা শুনতে আর আমার ভালো লাগে না কানটা একদম জ্বালা পালা হয়ে গেছে তাই ভাবছি এখন বিয়ে করব এখন বিয়ে করব হুম এই এত তো তো সিঙ্গেলই থাকতে পারতেন আসলে কি জানেন আসলে বলা যতটুকু সহজ কিন্তু পালন করাটা অত সহজ না ঠিক আছে কারণ সিঙ্গেল কখনো থাকা যায় না একজন সঙ্গীর প্রয়োজন হয় আগে হোক বা পরে আচ্ছা আমরা শেষ পর্যায়ে মধ্যে মুহূর্তে তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমার কথাগুলো শোনার পরে যদি কারো বিয়ে করার ইচ্ছা হয় বা করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ওই শেয়ার আমার নাম্বার দেওয়া আছে আপনারা যে কোন সময় আমাকে ফোন দিতে পারবেন ঠিক আছে আজকে আমরা বিদায় নেব তো আপনি ভালো থাকবেন দেখা হবে কোনো পরবর্তী